আমি দুনিয়ার থেকে যাব না, এই কথা কেউ বলতে পারবে না। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণীর মৌতের মজা ভক্ষণ করতে হবে। ও বন্ধু, তুমি চাহে কত মালদার হও না কেন, তুমি চাহে কত গরিব হও না কেন, আমার বন্ধু, আমার ভাইরা আমার, বিরাট বড় তুমি বাদশাহ হও না কেন, তুমি আলিম হও না কেন, তুমি জাহিল হও না কেন, এই মৌতের মজা তোমার ভক্ষণ করতে হবে। কেউ অস্বীকার করতে পারবে না। পারবে কি? কেউ পারবে না। আমার বন্ধুরা, আমার ভাইরা আমার, হযরত সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু কিরকম করে হলো শুনেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকটে আল্লাহর মৃত্যুর ফেরেশতা ওই সময় এসে গেছে, যে সময় হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর ঘরকে তামির করতে।